এমপি হয়েছিলাম, সেই নোয়াখালীর সেনবাগে আমি কোনোদিন আমার বাড়িতে আশেপাশের অঞ্চলে পানি উঠেছে আমি কোনোদিন দেখি। সেখানে আমাকে এখন গলা পানি দিয়ে সাঁতরিয়ে যেতে হয় মানুষকে উদ্ধার করার জন্য। প্রিয় ভাইয়েরা, ঠিক এমনি মুহূর্তে, এমনি সময় যখন শেখ হাসিনাকে এ বাংলাদেশের মাটি থেকে ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে বিদায় করে দিলেন, তার আশ্রয়স্থল হল বাংলাদেশের 99 ভাগ মানুষ যেইভাবে পাকিস্তানকে ঘৃণা করেছিল, স্বাধীনতার পর যেই দেশে গণতন্ত্রের কথা বলে বাংলাদেশকে শোষণ করে বাংলাদেশের মানুষকে ন্যায্য হিসাবে দেয় না, সেই হিন্দুস্থানের মাটিতে আশ্রয় নিয়েছে বাংলাদেশের 16 বছরের স্বৈরাচারী সরকার শেখ হাসিনা। প্রিয় ভাইরা, 84টি মামলার আসামি আমি 16 বছরে, নিজের কথা নাই বললাম, আমার মা যিনি বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দিলেন, যিনি এরশাদের বিরুদ্ধে লড়াই করে রাজপথে নেমে আসলেন, যিনি কোনোদিন রাজনীতির সাথে সম্পর্ক ছিলেন না, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াকে যে নির্মম ভাবে চট্টগ্রাম সার্কিট হাউসে এক শ্রেণীর উচ্ছৃঙ্খল সেনাবাহিনীর দস্যুরা নির্মম ভাবে হত্যা করলেন, সেদিন বাংলাদেশের মানুষ বেগম জিয়াকে সেই পরিবারের বাসা থেকে টেনে এনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব দিয়েছিলেন। প্রিয় ভাইয়েরা, সেই নেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে থেকেছেন, আন্দোলন করেছেন, বাংলাদেশের মানুষের প্রিয় হয়ে উঠেছেন, বাংলাদেশের মানুষের কাছে গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসাবে আখ্যায়িত হয়েছেন। মানুষ উপাধি দিয়েছে দেশ নেত্রী। এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ব্যক্তিগত ভাবে একটি অসত্য মামলায় বেগম জিয়াকে কারাগারে নিল 6টি বছর।
কোর্ট সাজা দেয় 5 বছর, উচ্চ আদালতে মানুষ যায় সাজা কমাতে। আর আমার নেত্রী বেগম খালেদা জিয়া, যার স্বামী সেদিন মেজর হয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, আমার নেত্রী সেই স্বাধীনতা রক্ষার জন্য শহীদ জিয়ার সেই নিহতের পর, মৃত্যুর পর দেশের হাল ধরেছেন, বিএনপির হাল ধরেছেন। সেই নেত্রীকে আজকে রাজনৈতিক উদ্দেশ্যভাবে সাজা দিয়ে তাকে চিরতরে বিদায় করে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এই শেখ হাসিনা ওয়াজেদ। আজকে এই সাইনবোর্ড, আজকে এই ব্যানার কথা বলে, এই ব্যানার কথা বলে। আবু সাইদের গুলির পর, মৃত্যুর পর আপনি চিৎকার দিয়ে বলেছেন এরা রাজাকারের সন্তান। মুগ্ধর মৃত্যুর পর আপনি বলেছেন বাংলাদেশে এমন কোন শক্তি নাই আমাকে বিদায় করে, আমি লৌহমানব, আমি শেখ মুজিবের কন্যা, আমি স্বাধীনতার সপক্ষের লোক, আমাকে দেশ থেকে কেউ বিতাড়িত করতে পারবে। আল্লাহর কি নির্মম, আল্লাহর কি দয়া বাংলাদেশের মানুষের উপর। কোথায় শেখ হাসিনা? বাংলাদেশে আপনি নাই, আপনার আগে পিছে হাজারো গাড়ি। আপনি এমন গাড়ি ইম্পোর্ট করেছিলেন, আপনি সড়কে নামলে, গাড়িতে গেলে আপনার পিছনে যে গাড়ি থাকে সেই গাড়ি 20 কিলোমিটার পর্যন্ত দেখা যায় কোন সন্ত্রাসী আছে কিনা। আপনি এই খবর কোনদিন রাখলেন না রিক্সাওয়ালারা চাল কিনতে পারে কিনা। কিন্তু আপনি কোটি টাকা খরচ করে আপনার নিরাপত্তার জন্য বিদেশ থেকে গাড়ি ইম্পোর্ট করেন, আর বাংলাদেশের নিরীহ গরিব মানুষগুলো বিদ্যুতের বিল দিতে পারে না, আপনি বাড়িয়ে দেন। এই বিদ্যুতের বিলের টাকা নসরুল হামিদের কাছে এখন নাকি হাজার হাজার কোটি টাকা। প্রিয়।